কয়েকদিন আগে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তাণ্ডব সিনেমার পাইরেসি ঠেকাতে সতর্কবার্তা দেওয়া হয়েছিল। প্রযোজক শাহরিয়ার শাকের জানিয়েছিলেন, পাইরেসি ঠেকাতে কড়া নজরদারি করেছেন তারা। এরপরেও ঠেকানো গেল না। মুক্তির এক সপ্তাহের মাথায় পাইরেসির কবলে পড়ল শাকিব খান অভিনীত তাণ্ডব। তবুও দর্শক প্রেক্ষাগৃহে সিনেমাটি দেখছে। ছবিতে একটি ক্যামিও চরিত্রে সাদা এক চোখা ভয়ঙ্কর লুকে ধরা দিয়ে আলোচনায় এসেছেন সিয়াম। তার চরিত্রের নাম আরমান মনসুর। চরিত্রটি দর্শকের মন কেড়েছে, যার প্রমাণ দিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী নাজমুন মনিরা ন্যান্সি। তিনি সিয়ামের চরিত্রটিকে এতটাই পছন্দ করেছেন যে চরিত্র নিয়েই একটা পূর্ণাঙ্গ সিনেমার দাবি করেছেন। ফেসবুকে এক পোস্টে সিয়ামের ছবি পোস্ট করে তিনি এই ইচ্ছের কথা জানান। সেই পোস্টে সাড়া দিয়েছেন তাণ্ডব ছবির পরিচালক রায়হান রাফি। মঙ্গলবার সামাজিক মাধ্যমে এক পোস্টে ন্যান্সি লিখেছেন, আরমান মনসুরকে নিয়ে একটা Cinema দেখতে চাই। জনপ্রিয় কণ্ঠশিল্পীর পোস্টের মন্তব্যের ঘরে নির্মাতা রাফি সহমত প্রকাশ করেছেন। অ্যাকশন ঘরানার তাণ্ডব বানিয়েছেন রায়হান রাফি। ঈদের দিন 133টি হলে মুক্তি পায় সিনেমাটি। প্রথম দিন থেকেই দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে ছবিটি।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।